রোজা আমরা অনেকেই দেখেন সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি, কিন্তু পেঁয়াজু বেগুনি খাইতে ছাড়ি না, হ্যাঁ শরবত খাইতে ছাড়ি না, আম কাঁঠাল একটু বেশি খাই এই সিজনে নাকি ইফতারের সময়। তো যার ফলে রোজা রেখেও কিন্তু সে রুগী, সেই রুগী। হ্যাঁ স্যার আমার তো রোজার অভ্যাস আছে, কিন্তু আমি ওষুধও খাই এতগুলা। দেখেন অনেকেই আছে সোম বৃহস্পতি রোজা রাখে, কিন্তু তবুও সে এতগুলো ওষুধ খায়। কেন? কারণ সে সয়াবিন তেল খায়, কারণ সে পেঁয়াজু বেগুনি খায়, বুঝতে পারছেন? রোজা ভেঙে এতগুলো শরবত খায়। হ্যাঁ আছে না এরকম, সারা কি পিপাসা লাগছে কপ কপ করে গিলতে আছে শরবত, বুঝছেন? আর সারাদিন যে খায় নাই, হিসাব করে দেখা যায় যে আরও বেশি সে খাইছে। কারণ দেখবেন যে রোজার মাসে আপনার বাজার খরচ অন্য মাসের চাইতে আরও বেশি, কখনো 3 গুণ বেশি। তার মানে রোজার মাসে 3 গুণ বেশি খাইছে। মানে দিনে যে অল্প সময় সে কিছু খায় না, এটারে ভালো মতো পোষায় দিছে। অনেক সময় হয়ও। তো তাহলে আমরা এই ব্যালেন্সটা লাগবে যে আমরা যে রোজা কেন রাখলাম, কোষ খালি করার জন্য। তো রোজা রেখে যদি কোষ বেশি ভরাট করে ফেলি, তাহলে সেই রোজা দিয়ে আমি যে রোজার বেনিফিট সেটা তো পাচ্ছি না। আর তাকওয়া অর্জনও হচ্ছে বলে আমি মনে করি না, কারণ তাকওয়া অর্জন মানে রোজার আসল মর্যাদা যেটা, সেটা তো এখানে অক্ষুণ্ণ থাকে না। সে এখানে তো আরেকটা সেই রসনা বিলাসের মতোই আমরা দেখি, এখানে তো সেই রোজার সৌন্দর্য তো দেখা যায় না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।